এই যে যারা মনে করেন যে সিলেটের ভুলার সাদা পাথর চুরি হয়ে গেছে এটা নিয়ে লাফালাফি করতেছেন, আপনারা একটু গভীর মস্তিষ্ক দিয়ে কি কোনো সময় ভাইবা দেখছেন যে কেন তারা এই পাথরটা চুরি করে নিয়ে গেল? এটা কিন্তু মূলত যারা সমাজ সেবক তারা এই পাথরটা নিয়ে গেছে সমাজের সেবা করার জন্য। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে তারা সমাজের কি ধরনের সেবা করলো। আমি যদি আপনাদের বলি সমাজের কি ধরনের সেবা তারা করলো, তাদের সেবার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা বিষয় হইতাছে, ধরেন যারা ওইখানে যায় ঘুরতে, ঘুরতে যাওয়ার সময় এই যে পাথর, পাথরে মনে করেন ঘষা লাগিয়া পা ছিঁড়া যাইতাছে, পাথরও ঘষা লাগিয়া জুতা ছিঁড়া যাইতাছে, পাথরে ঘষা লাগিয়া সে পায়ে ব্যথা পাইতাছে। এই কথাটা সমাজসেবকরা চিন্তা করছে, চিন্তা করে ওইখান থেকে পাথরগুলো সরাই দিছে যেন ওই যে মলিন মসৃণ মাটিতে পর্যটকরা হাঁটতে পারে এবং সুন্দরভাবে তারা হাঁটতে পারে। এরপর হচ্ছে মনে করেন যে আরো নানান ধরনের ইয়া থাকে, এই যে সময় নষ্ট করে আপনি ওইখানে যাইতেছেন এই পাথরটা দেখার জন্য, পাথর দেখার জন্য আপনাকে ওইখানে যাইতে হবে কেন? আপনি তো এমনিতেও যাইতে পারেন অন্য কোনো কারণে। এই যে সময়টা নষ্ট হইতেছে, আপনার অর্থ নষ্ট হইতেছে, এর জন্য হয়তো কোনো কোনো ফ্যামিলিতে সমস্যার সৃষ্টি হইতেছে। এটা কিন্তু সমাজসেবকরা চিন্তা করছে, চিন্তা করে ওইখান থেকে পাথরগুলো অপসারণ করছে। এরপর আরো কিছু ইয়ে আছে, যারা মনে করেন যে মানুষ যখন ডিপ্রেশনে থাকে তখন কিন্তু মনে করেন যে এই এইসব জায়গায় যা ঘুরতে একটু মনের ক্লান্তিটা দূর করার জন্য, একটু ডিপ্রেশনটা দূর করার জন্য। আপনি যখন ডিপ্রেশনে থাকবেন বা আপনি মনে করেন যে বিভিন্ন মানসিক টেনশনে থাকবেন, তখন যদি মনে করেন আপনি নিজের বাইরে অন্য কোনো কথা চিন্তা করতে যান, আপনি কিন্তু চিন্তা করতে পারবেন না। এখন এইখানে দেখেন রাজনীতিবিদদের একটা চিন্তা ভাবনা হইতেছে বা যারা সমাজ সেবার নামে এইসব কাজ করতেছে তাদের চিন্তা ভাবনা হইতেছে কি জানেন, আপনি যখন এইসব এলাকায় যে পর্যটন কেন্দ্র গুলাতে যাই আপনার ডিপ্রেশনটা কাটাবেন, তখন কিন্তু আপনার নিজের চিন্তা ভাবনার বাইরেও আপনার মনে করেন বিভিন্ন চিন্তা ভাবনা মাথায় আসবো। যেরকম আপনার দেশ নিয়ে চিন্তা আসবো, দেশ নিয়ে চিন্তা আসবো, এরপরে হচ্ছে সংসদ নিয়ে চিন্তা আসবো, দেশের মানুষ নিয়ে চিন্তা আসবো, কাকে ভোট দিবেন এগুলো নিয়ে চিন্তা আসবো। কিন্তু যখন আপনি ডিপ্রেশনে থাকবেন তখন তো আপনার নিজের চিন্তা আপনি নিজে করে শেষ করতে পারবেন না, তখন তো এইসব চিন্তা আপনার মাথায় আসার বিষয় না বা কথা না। এখন রাজনীতিবিদদের চিন্তা হইতেছে বা দেশ নিয়ে চিন্তা করার জন্য তো তারা আছে, এটা নিয়ে তো আপনার চিন্তা করতে হবে না। আপনি কেন আপনার ডিপ্রেশন কাটাবেন, আপনি কেন পর্যটন এরিয়ায় যাবেন? এই জন্য কিন্তু মূলত তারা ওইখান থেকে পাথরগুলো সরাই দিছে যেন আপনি ওইখানে ঘুরতে না যেন আপনার ডিপ্রেশনটা না কাটে। আপনি আপনার ডিপ্রেশন নিয়ে বসে থাকবেন, শুধু শুধু টাকা নষ্ট করার দরকার নাই তো, শুধু শুধু পয়সা নষ্ট করার দরকার নাই তো। এখন আমি মনে করি যারা এই পাথরগুলো সরাইছে আসলে তারা মহৎ কাজ করছে, তারা দেশ নিয়ে চিন্তা করতেছে, দেশের মানুষ নিয়ে চিন্তা করতেছে। আজকে তারা এই যে সাদা পাথরগুলো সরাই দিছে, কালকে হয়তো এই দেশটা থাকবে না, দেশটা সরাই দিব, তখন আপনার এই দেশ নিয়ে কোনো চিন্তা থাকবে না, তখন আপনি আপনার নিজের নিয়ে শুধু চিন্তা করবেন, শুধু আপনার চিন্তা থাকবো, ঠিক আছে, আপনার পরিবারের চিন্তা থাকবো। আপনার কি দেশ নিয়ে চিন্তা করার দরকার আছে? আপনার বিভিন্ন পর্যটন এরিয়া নিয়ে চিন্তা করার দরকার আছে? আপনি আমি সাধারণ মানুষ, এগুলো নিয়ে চিন্তা করার দরকার নাই। এরা সমাজসেবকরা চিন্তা করবো, রাজনীতিবিদরা চিন্তা করবো। এই জন্য এইসব চিন্তা করে হয়তো তারা পাথরগুলো সরাই ফেলছে। আর মনে করেন যে এই যে আপনার সাদা পাথরের মধ্যে কিন্তু একটা বিশেষত্ব আছে, যেরকম হইতেছে দেখতে সুন্দর দেখা যায়, এরকম সাদা মনের মানুষ যারা আছেন তারা একটু সাবধানে থাকবেন, যে কোনো সময় কিন্তু আপনাদেরকেও সরাই দিতে পারে রাস্তা থেকে। তো সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। পাথর চুরি হয়ে গেছে এটা নিয়ে চিন্তা করার দরকার নাই। সবাই মনে করেন যে আপনারা চিন্তা করেন আপনি নিজে কিভাবে ভালো থাকবেন, হ্যাঁ, যে যে দেশের ক্ষমতায় আসুক আসতে থাক, নাকি কি বলেন? এখন হচ্ছে যে রাজনীতি নিয়ে তো আপনার আমার ভাবা দরকার নাই, যে এই দেশের সংসদে গিয়ে বসলো আমি আপনি কি, এই দেশের তো কিচ্ছু না, আমাদের ভাবা দরকার আছে। যাদের মনে করেন যে বড় বড় মাথা তারা ভাববে।